সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা শুরু করতে যাচ্ছি মরিচের বীজ সংরক্ষণ সম্পর্কে। মরিচের বীজ সংরক্ষণ করার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে মরিচের গাছ নির্বাচন করতে হবে এবং সেখান থেকে গাছে যেগুলো পরিপুক্ত পাকা মরিচ সেগুলো আমাদেরকে সংগ্রহ করতে হবে। এই পাকা মরিচগুলো আমাদের সংগ্রহ করার পরে সেগুলো বাসায় নিয়ে আসতে হবে। বাসায় কোনো নির্দিষ্ট জায়গায় মরিচগুলোকে আমরা সর্বপ্রথম রাখব এবং সেই মরিচগুলো থেকে আমরা যেগুলো ভালো জাতের মরিচ সেখানেও বাছাই করব। এভাবে বাছাই করার পরে যেগুলো ছোট সাইজের মরিচ সেগুলো আলাদা করব এবং বড়গুলো আলাদা করব। মরিচের বোটাগুলো বটিতে কেটে আলাদা করে ফেলে দেব আমরা। এরপর আস্তে করে সেই মরিচটাকে দুই ভাগে ভাগ করে কোথাও রাখবো। এই মরিচগুলো এমনভাবে আমরা মাঝ বরাবর কাটবো যাতে মরিচের বীজের কোনো ক্ষতি না হয়। মরিচগুলো ঠিক বোঁটা একটু ভিতরে আলতোভাবে কাটবো, তারপর মরিচটাকে মাঝ বরাবর খুব আলতোভাবে কাটবো। মরিচগুলো কাটা শেষ হয়ে গেলে আমাদেরকে মরিচের বীজ আলাদা করার জন্যে গ্রামের ভাষায় খই চালন বলে, এটাকে আমরা সংগ্রহ করব। মরিচের বীজ যেন মাটিতে না পড়ে সেই কারণে আমরা নিচে কোনো সসপ্যান অথবা কোনো কাগজ এর ব্যবস্থা করব। খই চালনটা তার উপর রাখে সেখানে আমরা কোনো হাঁসা বটি অথবা কোনো শক্ত কাঠি দ্বারা নাড়াচাড়া করব। বীজগুলো আমরা খই চালনের উপর দিব, সেগুলোকে আমরা আলতোভাবে নাড়াচাড়া করব এবং সেখান থেকে দেখা যাবে বীজগুলো আস্তে আস্তে আলাদা হয়ে যাবে। এভাবে আলাদা হয়ে যাওয়ার পরে আমরা সেই বীজগুলোকে একটা পাত্রে রেখে রোদে শুকাইতে দিব এবং সঠিকভাবে সেই বীজগুলো শুকানোর পরে আমরা কোনো কোটা অথবা কোনো বোতলে সংগ্রহ করতে পারি। দীর্ঘ সময় এই বীজগুলো আমরা সংগ্রহ করে রাখতে পারবো এবং পরবর্তীতে অঙ্কুরোদ্গমে কোনো রকম সমস্যা হবে না। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না।